এই কথা শুনে তাদের মনে প্রাণে যে হিংসা ছিল সেই হিংসাটা দূর হয়ে গেল। কারণ গৌর হরির নামের ভিতরেই যে এমন প্রেম, এমন মাধুর্য আছে, যার নাম যেই গৌর হরি যেই শ্রবণ করবে সঙ্গে সঙ্গে হিংসা দূর হয়ে যাবে। এই কথা শ্রবণ করে সকলে আমার জল ভরে এনে গৌর হরিকে সাজাতে লাগলেন। কেমন ভাবে গো, আজ মালতীর মালা দিয়া ঝোটা বাঁধে দিল,
আরে মালতীর মালা দিয়া জটা ধলে দিল।
মালতীর মালা দিয়া ঝোটা বাঁধে দিল,
আরে মালতীর মালা দিয়া জটা ধরে দিল।
অলকা তিলকা গোরা ললাটে আঁকিল,
অলকা তিলকায়া ঝিল লটিয়া কিল।
অলকা তিলকা গোরা ললাটে আঁকিল,
অলকা তিলকা তারা ললাটে কিল।
আর রুনু ঝুনু নপুর দিল, রুনু ঝুনু বাজে,
ধ্বনির উপর দিল রুন ঝুনু পায়ে।
রুনু ঝুনু নপুর দিল, রুনু ঝুনু বাজে,
অপর রুনু ঝুনু রুনু ঝুনু পায়ে।
সাজাইল না চন্দায় অপরূপ সাজে,
সাজাইল অপতায় অপরূপ সাজে।
সাজাইল না চন্দায় অপরূপ সাজে,
সাজাইল না চঙ্গায় অপরূপ সাজে।
ভালোই তো মানিয়েছে,
ভালো তো মানিছে, বলে ভালোই তো মানিছি।
ভালোই তো মানিয়েছে, গৌরাঙ্গ বর সেজেছে, ভালোই তো মানিয়েছে,
বলে গৌরাঙ্গ বাবুরে তাই ভালোই তো মানিছে। ভালো
গৌরাঙ্গ বর সেজেছে, ভালোই তো মানিয়েছে।
আমার গৌরাঙ্গ সেজেছি, ভালোই তো মানিছে।
প্রাণের কীর্তন।